গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। গাছে সুন্দর সুন্দর দুটো টগর ফুল ফুটেছিল, তো স্কুল থেকে দিদাকে দিয়ে আসার পথে একবারে টগর দুটো তুলে এখানে হচ্ছে তোমার এই ছোট ছোট সাদা ফুল আর কি, তো এই সাদা ফুলগুলোও তুলতে লেগেছি। কিন্তু হঠাৎ করে আমার মনে পড়লো আমি তো আর গোপু সোনাকে আনিনি। মানে আমি যখন আমার বাপের বাড়িতে গেছিলাম এবার গোপু সোনাকে নিয়ে গেছিলাম, কিন্তু প্রচুর কেনাকাটা করেছি, একটা ভীষণ বড় ব্যাগ হয়েছে। আর আমার মেয়ে তো ভীষণ ছোট, তোমরা জানো, ছোট বলতে মানে ওর এখনও নিজের মতো করে টেনে ওঠার ক্ষমতাটা হয়নি, আমাকে একটু হাত ধরে তুলতে হয়। তো সেই কারণে এবার ধরো একটা ভীষণ ভিড় হয় লালগোল্লার ট্রেনে, তো ওই জন্য আমি গপুকে একটা আলাদা ব্যাগে আবার নিতে হতো, কাঁধে একটা ব্যাগ ছিল, তো সেই জন্য আর গপুকে নিয়ে আসিনি, গপুকে মায়ের কাছে রেখে এসেছি। কিন্তু ওই যে বলে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যে পাত্রে রাখবা সেই পাত্রে রাখার ধারণ করবে। তো ওই জন্য আমিও যেমন প্রত্যেকদিন সকালে ফুল তুলি, গপুকে তোলাই, সন্ধ্যা দিই, পুজো করি, তো এইটা কিন্তু একটা রোজ ডেলিকার একটা রুটিন আমার বলতে পারো, তো অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তারপরে এবার ধরো হঠাৎ করে ফুল তুলতে তুলতে মনে পড়লো, ফুলটা আবার দিদিভাইকে দিয়ে দিলাম, ফালতু ফালতু নষ্ট করে তো লাভ নেই। আর আমার ঘরে যেহেতু একটাই ঠাকুর, মানে আমার গোপু সোনা, তাছাড়া তো আর আমার কোনো ঠাকুর নেই, কারণ আমি অন্য কোনো ঠাকুর কিন্তু পাতিনি। আমার ইচ্ছা আছে ঠাকুর ঘর করব ভবিষ্যতে, যখন বাড়ি করব তখন অনেক ঠাকুর পাতবো। আর একটা ঠাকুর মানেই কিন্তু সব ঠাকুর, কৃষ্ণ ঠাকুর মানেই 100 মানে 33 কোটি আর কি দেবদেবতা। তো একটুখানি মাছ নিয়ে নিলাম, বাটা মাছ আর মানে ইলিশ ছিল, ইলিশগুলো একদম ভালো না। তো সকাল থেকে অনেকটা টাইম বসে বসে কাটানোর পরে এখন একটু টুকটাক করে কাজে লাগলাম, বিছানাটা গোছালাম, এই ঘরের পাটিটা পেতেছি, বালিশগুলো মানে তোমার এই সাইডটায় রেখে দিয়েছি। আর এই দেখো আমার ঠাকুরের সিংহাসনটা একদম ফাঁকা ফাঁকা। এই স্নান করার পরের টাইমটাতে ভীষণ মনে পড়ছে গপুর কথা। তারপরে তোমার ওকে খেতে দিই, মানে এটা একটা অভ্যাস, যেমন সকালবেলায় ঘুম থেকে উঠে দিদাকে রেডি করানো, দিদাকে খাওয়ানো, দিদাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, এগুলো যেমন আমার একটা ডেলি রুটিনের মধ্যে পড়ে, ঠিক গপুকেও আমার একটা ওটা ডেলি রুটিনের মধ্যেই পড়ে। তো দুই একটা দিন একটু খুবই অসুবিধা হবে, তারপরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর বেসিনে দেখো অল্প কটা বাসন আছে, বাসন কটা ধুয়ে নেব, তাহলেই আমার মোটামুটি কাজ হয়ে যাবে। আর ঘরটা তো ঝাড়ু দিয়ে দিয়েছি অলরেডি, এবার একটু মোছা লাগিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর খাটের অবস্থাটা দেখবে এইবার কি বলো তো, পুজোতে যখন তুমি নতুন জামা কাপড় কিনবে এক একজনে কিন্তু অনেকেই দেখতে আসবে, এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়, শুধু আমার ক্ষেত্রে বলে না। এবার তুমি একজনকে দেখাবে, আবার সেগুলো সুন্দর করে প্যাকিং করবে, আবার ব্যাগে ভরবে, আবার একজন আসবে, আবার প্যাকিং করবে। তো একটা দিদিভাইকে আর কি দেখিয়েছিলাম, তারপরে আর আমার ইচ্ছা জাগেনি মানে ওটা প্যাকিং করার। তো এখন আবার ভাবছি ওটাকে আলাদা করে প্যাক করে নেব। আর বাপের বাড়ি থেকে এই মানকচুটাকে এনেছি, মানকচু কিন্তু আমার খেতে কদিন ধরে ভীষণ ইচ্ছা করছিল। তো বাবা দেখো দুটো বড় বড় সাইজের মান তুলে দিয়েছিল, কিন্তু ব্যাগের মধ্যে একটা মা তাও জোর করে দিয়েছে, আমি তো আনবোই না। মা বললো তুই বলেছিলি বলেই তোর বাবা তুলেছে, এটা নিয়ে যা খাবি। মান খাওয়া ভীষণ উপকারী তোমরা জানো। তো আজকে মানটাকে হেভি সুন্দর করে রান্না করব, তোমাদের সাথে শেয়ারও করব।
তো সমস্ত কাজ বাজ করে রান্নাবান্না মানে স্নান টান করে এখন রান্না চাপিয়ে দিয়েছি। মানটাকে আমি কিভাবে রান্না করব তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দেবো আর তার মধ্যে কালো জিরে ফোড়নে দেবো, আর একটুখানি জল দিয়ে তোমার ভাপিয়ে নিয়েছি। মানটা এত ভালো, মানে একদম গলে গেছে, এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে না বলার মতো না। আর তেলটাকে বোতলে ঢালা হয়নি। আর এইখানে দেখো রসুন আর কাঁচা লঙ্কা, এটা ঠিকঠাকভাবে মানে বাটা বলা চলে না, একটুখানি মিক্সি ঘুরিয়ে নিয়েছি, আধ বাটা আধ বাটা টাইপের যেমন হয় না ওই রকম হয়েছে। এটা একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি ভাজা ভাজা করবো। কালো জিরে তো অলরেডি মানে দিয়ে দিয়েছি আগে তেলের মধ্যে। তো এই যে মান বাটাটাকে দেখছো, এটাকে কড়াইয়ে দিয়ে মোটামুটি 5-7 মিনিট মতো নেড়ে একটু মানে টাইট টাইট করে নেবো, একদমই নরম নরম হয়ে আছে তো। এই দেখো এটা পুরোপুরি দেখো মানে একটুখানি রসুন দেওয়া আছে তো, রসুনটা একটু ভালো করে ভাজলে রসুনের ফ্লেভারটা কিন্তু বেরিয়ে আসবে, আর রসুনটা একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না। তো দেখো প্রপার রসুন আর লঙ্কাটা কুক হয়ে গেছে। এবার আগে থেকে যে সিদ্ধ করা মানটা আছে ওটাকে এর মধ্যে দিয়ে কন্টিনিউ এখন 5 মিনিট। আর মানটা একটু দেখো নীল নীল টাইপের হয়ে গেছে, এটা কেন হয়েছে আমি জানি না। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা বলল যে মান যদি একদম কাঁচা কাঁচা আর কি মানে দুদিন রোদে দেওয়া হয় তাহলে আর এরকম হয় না, যদি রোদে না দেওয়া হয় তাহলেই কিন্তু এরকম হয়। তো আমি খুব একটা বেশি আজকে করিনি, কারণ হচ্ছে তোমার ভাবছিলাম যদি গলা ধরে।
সচরাচর তোমার যে মানগুলো একদম রোদের মধ্যে হয় না ওগুলো কিন্তু একদম গলা ধরে না, জানো তো, কারণ ওগুলো রোদের মধ্যে হয় যেহেতু, আর যেগুলো একটু জলের মধ্যে হয় সেগুলোতেই গলা ধরে। আর মা যেহেতু একটু কাঠে রান্না করে, মানের গোড়াতে একটু ছাইটাই দেয়, তো আজকের মানটা কিন্তু জাস্ট খেতেও ফাটাফাটি হবে। আমি আবার গরম গরমই একটুখানি তুলে দেখলে খেয়ে নিলাম। আর একটা হচ্ছে দিদিভাই এর আগের দিন আমি মানে কি হাতে কি হাত দিয়ে দিয়েছি, তো আমাকে বলল যে তুমি মানে হাতটা না ধুয়েই আবার ওটাতে হাত দিয়ে দিলে। আমার এই একটা বাজে অভ্যাস আছে জানো তো, আমি মাঝে মধ্যে এই এঁঠো কাটাটা না খুব একটা পালতে পারি না, হয়তো খুন্তি দিয়ে নাড়তে নাড়তে আবার হয়তো লবণের কৌটোতে হাত দিয়ে দিলাম, এটা খুব কম হয় কিন্তু হয়ে যায়। সেই জন্য আমার নিরামিষ যে দিনগুলো হয়, মানে আমি কোনো উপোস কাপাস করলে কিংবা নিরামিষ করলে আমার কিন্তু সব আলাদা আলাদা করে একটা কৌটোর মধ্যে আনা থাকে, আমি সেগুলো একদম ব্যবহার করি না নিরামিষ দিনে, কারণ আমি জানি আমি ঠিকঠাকভাবে পালতে পারি না। তো সেই জন্য নিরামিষ জিনিসগুলোকে আমি আলাদা করে রেখে দিই, সেটাই নিরামিষ দিনে ব্যবহার করি। তো মাঝে মাঝে আমি অস্বীকার খাবো না, আমার এটা হয়ে যায়। তো এখানে কচু দিয়ে আলু দিয়ে পটল দিয়ে আর বাটা মাছের একটা ঝোল করেছি, আর আমার মেয়ে হচ্ছে স্যালাড কেটেছে। আর এখান থেকে দেখতেই পেলে অতগুলো স্যালাড আমাকে দিয়েছে। চলো এবার মানটা টেস্ট করে দেখি। মানে সত্যি কথা তোমাদেরকে কি বলবো, আজ 10-15 দিন ধরে আমার এত মান খেতে ইচ্ছা করছিল না। আর এখানে না বাজারে তেমন একটা মান কিনতেও পাওয়া যায় না, মানে বাজারের দিকে পাওয়া যায়, মানে খেয়ে মনে হচ্ছে সত্যি মানে যতটা মানে আমার আশাটা ছিল একদম মনের পুরো আশাটা একদম আমার কি বলবো একদম পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেল। একটুখানি হালকা করে লেবুর রস চিপে দিলাম, একদম গলা ধরছিল না মানটাতে, একটুও না। তবুও আমি একটু লেবুর রস দিয়ে খাচ্ছি, টক টক লাগবে, বেশ ভালোই লাগবে। তোমরা যারা যারা মান খাও না তোমরা এরকমভাবে খেয়ে দেখতে পারো। অনেকে দেখেছি কাঁচা মান, আমি ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি চিপে ওই খায় ভাতে মেখে। আমি ভাবি কী করে খায় রে বাবা, এদের কি গলা মালা চুলকায় না? হয়তো চুলকায় না, ওই জন্যই খায়। তো এখানে হচ্ছে তোমার পটল দিয়ে মানে একটু সবজি দিয়ে আর কি মাছের ঝোল করেছিলাম। এখন একটু আলুটা কম করে খাচ্ছি, আলু খেয়ে খেয়ে তো একদম গোলুমলু হয়ে যাচ্ছি। তারপরে এই দেখো এবার হচ্ছে আমি গোছাতে লাগলাম। আমরা যে যে আসবি সব দেখে নে একবারে, তারপরে আমি প্যাকিং করবো। ওই বার মানে 10 বার করে এই খোলা, 10 বার করে ব্যাগে ভরা, এটা একটা যাই বলো তাই বলো বিরক্তির কাজ, একদমই ভালো লাগে না। এই বারবার করে খোলো, বারবার করে বার করো, বারবার করে ভরো। আগে ছোটোবেলায় একটা টাইম ছিল, এই সবাইকে ডেকে আনতাম, আমি বন্ধু বান্ধব এখানে আয় আয় আয়, জামা দেখাবো জামা দেখাবো। ওরে বাবা, তখন জামার যত্নই আলাদা। এই আমার জামা এখানে হাত দিস না, দাগ লেগে যাবে, আমার জামায় ওখানে হাত দিস না, দাগ লেগে যাবে, ভালো করে দেখ, এরম করে দেখ, তুই যেন হাত মাত দিস না, এবার পড়তে মরতে যাস না। মানে তখন জামার প্রতি একটা আলাদা রকমের ভালোবাসা ছিল, অবশ্য এখনও আছে। কিন্তু সত্যি কথা বলতে তখন পুজোতে নতুন জামা হলে ঠিক যতটা আনন্দ পেতাম, এখন ঠিক অতটা আনন্দ হয় না। এটা কিন্তু একদম সত্যি কথা। আমি জানি অনেকে হয়তো ভাববে যে না নতুন জামা হলে, কিন্তু তখনকার আনন্দটা সত্যি আলাদা। তখন বাবা মায়ের কাছ থেকে যদি 5 টাকা নিতাম, মানে মায়ের কাছ থেকে মা 5 টাকা দাও, মা 10 টাকা দাও, মানে ওই 5-10 টাকাই যেন মা বাবার কাছ থেকে নেওয়া মানে কী পরিমাণ আনন্দ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন নিজে 5-10 টাকার জায়গায় যদি তুমি মাসে 5-10 হাজার টাকাও ইনকাম করো, তাতেও ঠিক অতটা শান্তি আসে না যতটা শান্তি মা বাবার কাছ থেকে হাত পেতে ওই ছোটোবেলায় 5-10 টাকা নেওয়ার মধ্যে ছিল। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকাল। পরের দিন সকালে যেসব ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো বেশ ভালো করে একটু মেলে টেলে দিলাম, ওগুলো আবার শুকিয়ে যাবে হাওয়াতে। আজকে সকাল থেকেই ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। তো মেয়ের আজকে বায়না ছিল মা একটু ঘুগনি বানিয়ে দিবা। তো আজকে না ওদের এক্সাম আছে, তো ওই জন্য স্কুলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, মানে 10টা 11টা হতে হতে ওরা বাড়ি চলে আসবে। তো আমি সকালে একটু সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, খুব অল্প পরিমাণে একটু সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, ওটা খেয়েছিল, খেয়ে টেয়ে গেছিলো স্কুলে। তো আমি বললাম বাড়ি আসবে তো 11টার সময়, তখন এসে দুটো ঘুগনি মুড়ি খাবে। তো তেলের জিনিস না একটু কম দেওয়াই ভালো, লুচি টুচি খেতে ভালোবাসে ও, আগে তো খেত না, এখন ভালোবাসে। তো ওই জন্য আমি আবার দেখলাম না লুচি টুচি আর করবো না, আমারও সমস্যা, ওর থেকে মুড়ি দিয়ে ঘুগনি দিয়েও কিন্তু খারাপ লাগে না। অল্প করে একটুখানি মটর সিদ্ধ করেছি, তার মধ্যে দুটো আলু একদম ঘেটে ঘ করে দিয়েছি, মানে মটরের মধ্যে আর কি, যাতে দোকানের মতো একটু গাঢ় গাঢ় টাইপের ঘুগনিটা হয়। আর এখানে আজকে আমি চামচ দিয়ে ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাবো, হাত দিয়ে তো মুড়ি মেখে খেতে ভালোই লাগে। আজকে সকালে ব্রেকফাস্টে আমারও মুড়ি ঘুগনি, তো মুড়িটাকে হচ্ছে তোমার চামচে করে এক চামচ করে ঘুগনি তুলবো, মুড়িটাকে মাখবো আর মুখের মধ্যে দেবো। আজকে একটু স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া করবো।
মানে বিশাল স্ট্যান্ডার্ড ব্যাপার আমার, বুঝতে পারছো তো। তারপরে আবার সেই কি বলবো, মাজা বেঁধে, এই মাজায় কোমর বেঁধে আর কি কাজ করা, এই হচ্ছে একটা জ্বালা। মানে এ যে কি বিরক্তের কাজ বলার মতো না। তবে একটা কথা ঠিক, মানে একটা কথা হচ্ছে ঠিক, যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন কিন্তু অনেকটা কষ্ট করে ঘর মুছতে হতো। মানে এই যে এখন দেখতে পাচ্ছ ফসফস ফসফস করে মেরে দিচ্ছে, এটা তো ক্যামেরার স্পিডটা বাড়িয়েছে বলে একটু ফসফস করে হয়ে যাচ্ছে। তখন কিন্তু এরকম হতো না, মানে কোথাও ফাঁক পড়ার উপায় ছিল না। আর ঘষে ঘষে গায়ে চেপে চেপে ডলে ডলে আর কি নিকাতে হতো, না হলে সুন্দর লাগতো না দেখতে। কিন্তু সেই কষ্টটা আর এখন নেই। এখন তো কোনো রকম জলের মধ্যে একটু ফেনাইল দাও, তারপরে একটু এদিক ওদিক ঘষে মেজে একটু পরিষ্কার করে নাও, হয়ে গেল। তো এইদিকে হচ্ছে আমার তোমার স্নান টান করে আর কি দুপুরের রান্নাটা চেপে গেল। তো দুপুরে আজকে রান্না করব ডিমের অমলেট করে ঝোল। আজকে কুড়েমিগিরি করে বাজারে যাইনি, বাজারে যাওয়ার দরকার ছিল কিন্তু আমি যাইনি, মানে কিপটামোগিরি করে চালিয়ে দিচ্ছি বলতে পারো। মানে এই কিপটামোটা কিন্তু পয়সার কিপটামো না, এই কিপটামোটা হচ্ছে শরীরে হেঁটে যাওয়ার কিপটামো। বসে থেকে থেকে দিন দিন ভুঁড়ি বাড়াচ্ছি, এদিকে বাড়িতে খাচ্ছি লেবু দিয়ে মধু দিয়ে, কুতায় রাতের খাওয়া বন্ধ করে দিচ্ছি, কিন্তু একটু এক্সারসাইজ করছি না। মানে ডায়েটের সাথে সাথে যদি ডায়েট তো আমি কোনোদিন করিই না, তার জন্য না, মানে একটু ছোটোখাটো রুটিন। এই দেখো, দেখেছো, এই দেখো ডিম ভাজাটা তুলে দেখো এই হাতেই তেলের প্যাকেটে হাত দিয়ে দিলাম। ঠিক এই কারণেই, এই বদ অভ্যাসের কারণেই আমি আমার মানে যে নিত্যদিনের যে মশলাপাতি, তো সেগুলোকে হচ্ছে তোমার আলাদা, মানে নিত্যদিনের মশলাপাতি আলাদা, আর আমার উপোস কাপাস করলে কিংবা আলাদা কোনো বার টার পারলে তখন, আগে তো শনিবারটা পালতাম, মাঝে মধ্যে আবার ছেড়েও দিই, ভুলেও যাই, মানে এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে বলতে পারো। তোমাদের দাদাভাই আসলে কি হয়, পালা হয় না। তোমাদের দাদাভাই হয়তো চিকেন না হলে হয়তো মাছ টাছ নিয়ে চলে আসে, তখন বলে একটু রান্না করে দাও, এরকম হয়তো। পালাটা অবশ্যই ভীষণ ভালো, সেটা আমিও জানি, কিন্তু মাঝে মধ্যে গণ্ডগোল হয়ে গেলে আর কি করবো বলো। তো সেই সব দিনগুলোতে আলাদা তেল মশলা ব্যবহার করি। আর এখানে হচ্ছে তোমার আলুটাকে একটু ভালো করে কষে নিলাম। আজকে আমার আদা ফুরিয়ে গেছে, আদা ছাড়া তরকারি কেমন হবে জানি না, খেয়ে দেখবো, হয়তো ভালোই হবে, খুব একটা খারাপ হবে না। আর খুব একটা বেশি তেল মশলা দিয়ে করবো না, একটু পাতলা পাতলা করে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করব।
ने सोचा था।
এই তরকারিটা হচ্ছে আমার খুব প্রিয়, মানে ডিমের গোটা গোটা ঝোলের থেকে কিন্তু এরকম একটা একটা করে অমলেট করে যদি ঝোল করো, টেস্টটা মনে হয় 3 গুণ বেড়ে যায়, যেটা আমার মানে নিজস্ব একটা মতামত বলতে পারো। আগে থেকে দিয়ে দিলাম ঝোলের মধ্যে ডিমটা সিদ্ধ হলে এই ডিমের মধ্যে যে মানে ঝোলের যে মশলাপাতি সেটাও ঢুকে যাবে, আর খেতে বেশ টেস্টি, মানে টেস্টি টেস্টি লাগবে আর কি। তো দুপুরে একদম সিম্পল মেনু ছিল আজকে, একদম সাদামাটা মেনু। সেটা হচ্ছে ডিমের অমলেট করে ঝোল, তার সাথে ছিল একটু লেবু। লেবু চিপে দিলে তো সব খাবারই অমৃত হয়ে যায়। আর রোজ খাবারের তালিকায় লেবুটাকে একদমই রাখার চেষ্টা করি, মানে চেষ্টা করারও একটা কারণ আছে।
চেষ্টা করার কারণটা হচ্ছে পেটের মধ্যে পাথর হয়েছিল, তখন থেকেই ডক্টর বলেছিল প্রত্যেকদিন খাবারের তালিকায় লেবু রাখবে, তাহলে শরীরের যে বিষাক্ত পদার্থ সেটা বেরিয়ে যাবে, নাহলে ভবিষ্যতে আবার প্রবলেম হতে পারে। যেহেতু এখন গল ব্লাডারটা নেই, যা কিছু ওখানে তো জমতে পারবে না, এবার সব কিডনিতে এসে প্রেশার দেবে, বুঝেছো তো? তো ওই জন্য আর কি একটু করে নিচ্ছি ভাত। উফ, খিদে পেলে সবই অমৃত লাগে। আজকে অনেকটা বেলা করে ভাত খাচ্ছি। এখন কটা বাজে জানো ঘড়িতে? এখন মোটামুটি ওই 3টে পার হয়ে গেছে। মানে সকালে ব্রেকফাস্টে আজকে একটু ভারী ব্রেকফাস্ট, মানে ভারী বলতে মুড়ি ঘুগনি খেয়েছিলাম 9টার দিকে, আর এখন ধরো মোটামুটি 3টে বেজে গেছে, মানে 6 ঘন্টা পরে তো একটু খিদু খিদু পাবেই। আর তার সাথে একটু বেশ ভালোই লাগছে খেতে, ডিমের ঝোলটা খুব একটা খারাপ লাগছে না, চলে যাওয়ার মতো আছে। তো এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। আর প্রচণ্ড মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে। চলো খেয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
স্নান করে দেখো, মানে আমি হুটোপাটা করে রান্না চাপিয়েছি, সিঁদুর টিঁদুরও পড়া হয়নি, ভাত টাত খাওয়া হয়ে গেল। মানে মেঘ দেখে পুরো আমি আশ্চর্য, কালো মিশমিশে মেঘ, মনে হচ্ছে জল ঢেলে দেবে একদম। এই দেখো একদম এক রাশ, মানে বলে না মেঘ এসে এক জায়গায় দাঁড়ায় আর সেখানেই বর্ষার মেঘ যেখানে দাঁড়ায় সেখানেই জল ঢেলে দেয়। জাস্ট একবার আকাশটার দিকে তাকিয়ে দেখো। আরে পেঁচি বুড়ি, তুই ওখানে কি করছিস? হ্যাঁ, বৃষ্টি আসবে, ঝড় আসবে, তুই কি করছিস পেঁচি? এখানে চলে আয়, চলে চলে। আরে বৃষ্টি মানে ঢেলে দেবে, জাস্ট ঢালবে ঢালবে, একদম হড়হড় করে ঢেলে দেবে। বাবু বাইরে যেও না, বিদ্যুৎ মিদ্যুৎ চমকাবে, আমার ভীষণ ভয় লাগে। চলে আয় তো তুই, জঙ্গলের মধ্যে যাস না, পোকা মাকড় কোথায় কি আছে, কচু পাতা ওটা হাত চুলকাবে। ক্যাটে আছে, ঘুমিয়ে পড়। বলাও শেষ, আর এদিকে ঝমঝমিয়ে ঝমঝম করে এই দেখো বৃষ্টি চলে এসেছে। বললাম না যে পরিমাণে মেঘটা করেছিল দেখেই বোঝা যাচ্ছে যে এই মেঘে বৃষ্টি হবেই হবে। আগেকার দিনের মানুষ দেখবা দেখলেই বলে দিতে পারতো যে এই মেঘটাই, আমার শ্বশুর মশাই যেমন দেখলেই বলে দিতে পারে যে এই মেঘটায় বৃষ্টি হবে না হবে না, ওরা বোঝে। ইয়ে কচু পাতা চুলকাবে রে, গা চুলকাবে, পেঁচিকে নিয়ে আমি কি করব? হ্যাঁ, ইয়ে কচু রস পড়বে গায়ে, চুলকে চুলকে মরে যাবি। আমি।